Hello guys, welcome back to my channel. This is me your Rahi. আমি আবার চলে এসেছি তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। তো দেখতেই পাচ্ছ আমি রেডি হয়ে আছি। তো আমি রেডি হয়ে যাচ্ছি একটা জায়গায়, আমার একটা বান্ধবীকে আইবুড়ো ভাত দেবো বলে। তো চলো তোমাদেরকে দেখাই কোথায় আইবুড়ো ভাত দেবো, কাকে দেবো। তো তোমরা দেখার জন্য এক্সাইটেড তো? আমিও খুব এক্সাইটেড আইবুড়ো ভাত দেবো বলে। তো চলো দেখা হচ্ছে ওখানে গিয়ে। সো গাইজ, তোমরা দেখতেই পাচ্ছ আমরা চলে এসেছি যেখানে আমরা আইবুড়ো ভাত দেবো ওদের দুজনের। কারা তোমরা দেখতেই পাবে। তো এখানকার অ্যাম্বিয়েন্সটা খুব ভালো। প্রথম কথা বলে দিই, জায়গাটার নাম আওয়াদ, নৈহাটি আওয়াদ রেস্টুরেন্ট। এই যে দেখতে পাচ্ছ আমার বর। কার জন্য ওয়েট করছিস?
যারা আইবুড়ো ভাত দেবো ওই দুজনের জন্য ওয়েট করছি। অনু আর বিশাল কোথায় আছে কে জানে, এখন বসে আছি।
এটা জোরে না বললে আমার ভিডিওতে ভয়েসের সাউন্ডই আসবে।
বলছি এখন বসে আছি, দুজনের জন্য ওয়েট করছি, বিশাল আর অনুর জন্য। এক
আমরা ওদের জন্য ওয়েট করছিলাম, এবার ওরা চলে এসেছে, পেট্রোল পাম্পের কাছেই আছে। তোদেরকে সারপ্রাইজ দেবো, চলো দেখতে থাকো। এই যে আমাদের ব্রাইড আর ব্রাইডের বর নতুন। বসো। জীবনে প্রথম আমরা দুজন কারোর আইবুড়ো ভাত দিলাম, তাও আমাদের এতটা কাছের মানুষের। ওদের তো খুব পছন্দ হয়েছে, আর নিজের হাতে ডেকোরেশন করে আমাদেরও খুব ভালো লেগেছে। তোমাদের কেমন লেগেছে? তারপর চলে এলো ওদের বরণের পালা। বরণ করছি প্রথম কাউকে আইবুড়ো ভাতে, তাও আমি খুব এক্সাইটেড ছিলাম সত্যি কথা। মন থেকে খুশি হয়ে ওদেরকে আশীর্বাদ করেছি, ওরা যেন খুব সুন্দর সুখের সংসার করে, গুছিয়ে সংসার করে। তোমরাও ওদেরকে সেই আশীর্বাদ করো, কারণ বিয়ের পর ওদের নতুন জার্নি শুরু হবে, তখন সবার ব্লেসিংসটাই বেশি ম্যাটার করে। তো তোমরা ওদেরকে মন ভরে দুহাত দিয়ে বড়রা আশীর্বাদ করো, আর ছোটরা অনেক ভালোবাসা দিও। আমি তো খুব খুশি ওদের জন্য।
খুব ভালো থাকবি, ঠিক আছে? তুমিও খুব ভালো থাকো, ভালো থাক।
বিয়ের এক মাস পরেই যাতে সুসংবাদ পাই।
না, এই আশীর্বাদ আমি দেবো না, নিজের পায়ে দাঁড়িয়ে যাবে, খুব ভালো।
চলো সাজানোটা, ডেকোরেশনটা ভালো লেগেছে তো? খুশি হয়েছো তোমরা দুজন মন থেকে? তোমরা খুশি হলেই আমি খুশি। আইবুড়ো ভাত কেমন লাগছে বলো?
অসাধারণ, অসাধারণ।
বন্ধুর আইবুড়ো ভাত বলে তো নিজেই খেয়ে যাচ্ছ।
আরে
ये फंस गया सीएम, इसे पार्टी की मीटिंग समझ के फंस गया।
বন্ধু একা খাবে, আমি সঙ্গ দেওয়ার জন্য খাচ্ছি।
আমার খাওয়ার জন্য ইচ্ছে ছিল না।
খাওয়া দাওয়া কমপ্লিট হলো। এই যে ব্রাইডকে দেখো তোমরা সবাই দেখে নাও, ব্রাইড তাকাও। আর কিছুদিন বাদে এটা আমাদের নতুন বউ হবে বিশালের। বিশাল নিচে গেছে, গাড়ি নিয়ে, গাড়িটা কি করতে গেল? ঘোরাতে, গাড়ি ঘোরাতে গেল। এখন 10:30 বাজতে যায়, ও আবার নাক কোটাতে যাবে এখন। দেখেছো বিয়ের কত ঝম্বল, দেখো। ভিডিও করো। ওরা দুজন মিলে কি করছে দেখো।
তোমার ব্যাগের চেন কেটে দিয়েছে।
আমি ভিডিও
ঠিক হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
একটু পরে আসছি আবার, দাঁড়াও।
खत्म, bye bye, tata, good bye, गया।
সে আমার ব্যাগটাকে নষ্ট করে দিয়েছিল।
না না, আমি মোটেও নষ্ট করিনি।
হ্যাঁ নষ্ট করেছে।
আরে একটু কালার লাগতেই পারে।
এলি
ঠান্ডা লাগছে, বাড়িতে গিয়ে সোয়েটারটা পরবো।
চলো।
দেখে পাবে।
এই যে আমরা এই আবাদে এসেছিলাম, আবাদ রেস্টুরেন্টে। আমি যাওয়ার পথে ভিডিওটা করছি, কারণ আমি আসার পথে ভিডিও করিনি। খুবই টেনশনে ছিলাম, কারণ অ্যারেঞ্জমেন্ট করতে হবে, সমস্ত কিছু করতে হবে, ওরাও আসবে। এই যে
ঠান্ডা লাগছে।
গাইস এখন বাড়ি যাচ্ছি, পুরো চাদর মাদর সোয়েটার সবকিছু নিয়ে এসেছিলাম। মারাত্মক ঠান্ডা পড়েছে, মারাত্মক। আমি নড়তে এক সাইড করে বসেছি, হাতে ব্যাগ এতগুলো, কিভাবে যে যাচ্ছি আমি জানি। আর উনি ড্রাইভ করছে।
হাই।
তো যাচ্ছি। I hope তোমাদের ভালো লেগেছে ভিডিওটা। জোরে চিৎকার করে বেশি বলে ফেলছি জানি না, যদি ভয়েস না আসে তাই আমি চিৎকারটা করছি। I hope তোমাদের ব্লগটা ভালো লেগেছে। আইবুড়ো ভাত আমি লাইফে ফার্স্ট টাইম দিলাম, তো আমি জাস্ট বরণ ডালা সাজিয়ে বেশ বরণ টরণ করেছি যেইটুকুনি করার। তো আমার তো খুব ভালো লেগেছে, লাইফে ফার্স্ট টাইম করছি, খুব এক্সাইটমেন্ট ছিল। সাইড দিয়ে অনেক সাউন্ড হচ্ছে, তোমরা কিছু মনে করো না, এর জন্য আমি চিৎকার করে বলছি। আর রাস্তার লোকগুলো ভাবছে কি আমি পাগল, আমার দিকে তাকিয়ে আছে হা করে। তো যাই হোক গাইজ, আজকের ভিডিওটা এখানেই এন্ড করলাম। তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো, কেমন লাগলো কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই জানিও আমাকে। ভালো লাগলেও জানিও, খারাপ লাগলেও জানিও। আর আইবুড়ো ভাতের নিয়মটা আমি সঠিক জানি না, কিন্তু যেটা অ্যাজ এ ফ্রেন্ড হিসেবে করা যায় সেটাই করেছি। I hope ওদেরও ভালো লেগেছে। তো যাই হোক চলো, অনেক বকবক করলাম, দেখা হবে আবার অন্য কোনো ব্লগে। Good night.